Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের আমাদের গন্তব্যস্থল হচ্ছে সুন্দরবন। তো সুন্দরবন আগে অনেকেই গেছে, আমি তো গেছি। তবে সুন্দরবনে আমি কিছু কিছু ভাগ ভাগ জায়গায় গিয়েছিলাম, যেমন কৈখালি, ঝড়খালি। এবারে আমরা যাব এক রাত দুদিনের একটা ট্রিপে, যেখানটা কৈখালি ঝড়খালি ছাড়া আরও বিভিন্ন স্পট দেখব। লঞ্চে আমাদের সারা রাত কাটাবো। তো চলো, আমাদের যাদবপুর থেকে সকাল 6টায় ট্রেন ছিল ক্যানিং। তো আমরা সকালবেলা ট্রেনে উঠে চলে এসেছি ক্যানিং। আর এখান থেকে দেখো সূর্যটাকে পুরো পূর্ণিমার চাঁদের মতো লাগছিলো, সেই কারণে একটু ভিডিও করে রাখলাম। তো ক্যানিং স্টেশন থেকে এসে তোমরা এখান থেকে ম্যাজিক গাড়ি বা টোটো নিয়ে চলে যেতে পারো ঝড়খালি বা কৈখালি। আমাদের জন্য চলে এসেছিলো বাস, আমরা অনেকে যাচ্ছিলাম, তো সেই কারণে আমাদের ক্যানিং থেকে বাস যাবে হচ্ছে কৈখালি। তো চলো আমরা কৈখালির দিকে রওনা হচ্ছি, চারিদিকে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে। চলো তোমরাও থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। সকালবেলা 9টা বাজে এখন, তো আমরা পৌঁছে গেছি কৈখালি। এসে আমরা এখান থেকে একটু ডাব খেয়ে নিচ্ছি। তো আমরা এসেছিলাম আমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে। এখন আমার বাবা, মা, এটা আমার ভাই, আমার বর, আর সাথে ছিল আমার দিদিমা। তো আমরা এই টোটাল 6জন যাচ্ছি হচ্ছে সুন্দরবন। সাথে আমাদের আরও আমার বাবার অফিসের বন্ধুবান্ধবরা ছিল, তাদের সাথেই বেসিক্যালি যাচ্ছি। তো দেখো এখানটা আমরা কৈখালি চলে এসেছি। এখানে নৌকাগুলো দেখো কি সুন্দর সাজানো আছে। আর ঘাটে আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে। চলো তোমাদেরকে আমাদের লঞ্চটা দেখাবো। এই যে সামনে থেকে সেকেন্ড লঞ্চটা হচ্ছে আমাদের। তো এই যে সবাই দেখো এখন লঞ্চে উঠে যাচ্ছে, আমরাও লঞ্চে উঠে গেছি। আমি একদম সামনে ফ্রন্ট সিটে বসেছিলাম। তো দেখো এখানে সামনের থেকে লঞ্চের ভিউটা খুবই সুন্দর ছিল। তো চলো আমাদের লঞ্চ চালু হয়ে গেছে, আমরা এখন সুন্দরবনের দিকে রওনা হচ্ছি। তো সামনে বসেছিলাম আমি, আমার বর, আমার ভাই, আরও একটা ভাই আর বোন ছিল, ওদের সাথে পরে আলাপ হয়েছিল। পিছনে ছিল লঞ্চের ড্রাইভার। আর এখানটা দেখো একজন লঞ্চেরই একজন স্নান করে আর পুজো দিচ্ছে। সবাই বলে লঞ্চের মাথাটাই হচ্ছে নাকি ঠাকুর থাকে, তো সেখানে এই লাল কাপড় বাঁধা আছে, ওখানটা যেতে নেই, আমাদেরকেও বারণ করা হয়েছিল। তো দেখো সেখানে ডাবের জল দিয়ে পুজো দিয়ে নিচ্ছে।
চলো, আমার ভাই তো সিট থেকে নেমে একেবারে লঞ্চের সামনে বসে গেছে। তো দেখো এখানে আরও অনেক লঞ্চ যাচ্ছে, তারাও হয়তো সুন্দরবন থেকে ফিরছে দেখে কেউ কেউ যাচ্ছে। দেখো এই লঞ্চটা যেমন আমাদের সাথেই যাচ্ছিলো, কিন্তু এই লঞ্চটা যেহেতু ছোটো ছিল তাই আমাদের থেকে অনেক স্পিডে বেরিয়ে গেছিলো। তো চলো তারপরে চলে এলো আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল হচ্ছে কচুরি, সাথে চানা, আর দিয়েছিল হচ্ছে একটা করে মোয়া। তো লঞ্চে যেতে যেতে আমরা দেখলাম কতগুলো বানর। দেখো এখানে বানরগুলো জল খেতে এসেছিলো, তো আমরা সেটাই দেখলাম। আর এখানে দেখো বানরের একটা ফুল ফ্যামিলি, এদের মাঝখানে তো কতগুলো ছোটো ছোটো বানরও আমরা দেখেছিলাম। দেখো তোমাদেরকেও আমি দেখাচ্ছি, ক্যামেরা কোয়ালিটি হয়তো অত ভালো না, যেহেতু এগুলো অনেক দূরে ছিল, তো জুম করে তোলার জন্য হয়তো হেজি হয়ে গেছে। তো তারপরে চলে এলো আমাদের চা। আর এখানটা দেখো কি সুন্দর ছোটো ছোটো বাচ্চারা দা টানছে। এই নৌকাগুলো দেখতে খুবই ভালো লাগে, তবে এগুলো এখন আর খুব একটা দেখা যায় না। আর এইখানে দেখো আমরা একটা হরিণ দেখতে পেয়েছি। দেখো জঙ্গলের মাঝখানে হরিণটা ছিল একদম নদীর পাড়ে। তারপরে চলে এলাম আমরা দোবাঁকি ক্যাম্পে। এখানটা নাকি বাঘ দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের ভাগ্যে আমরা বাঘ দেখতে পাইনি। তবে কিছু হরিণ দেখতে পেয়েছিলাম, কুমির, বাচ্চা কুমির দেখেছিলাম, আর পাখিও দেখেছিলাম। তো দেখো এই যে সেই হরিণটা। দোবাঁকি ক্যাম্পের মধ্যে একটা টাওয়ার রয়েছে, সেই টাওয়ারে উঠলে এই ভিতরে জঙ্গলের ভিতরে একটা মিঠা জলের পুকুর রয়েছে, সেখানটাই নাকি বাঘেরা জল খেতে আসে। তো আমরা যখন গেছিলাম এখানে প্রচুর পাখি দেখেছি, সাথে দেখো হরিণও রয়েছে। তো হরিণটাও জল খেতেই এসেছিলো। আর নিচে একদম আমাদের টাওয়ারের নিচেই দেখো একটা বানর বসেছিল, তো ওকে আমরা খেতে দিয়েছিলাম। তো আরও একটা জিনিস দেখায় আমরা পরে লক্ষ্য করি, দেখো এখানটা দেখো দড়ির মতো দুটো শুয়ে আছে, এই দুটো হচ্ছে কুমিরের ছোট বাচ্চা। আমরা প্রথমে বুঝতে পারিনি, তারপরে যখন ওগুলো নড়ছিল তখনই বুঝতে পেরেছি, বাট ক্যামেরাতে জানি না কতটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না। পাখির মাঝখানে দেখো দুটো সরু সুতোর মতো দেখা যাচ্ছে এত দূর থেকে, ওই দুটো অ্যাকচুয়ালি কুমিরের বাচ্চা ছিল। আর এখানটা আমরা বানরকে খেতে দিচ্ছিলাম, মজা করছিলাম, ওরা তো ওপরেই উঠে গেছিলো খাবার দিচ্ছিলাম বলে। আর তারপরে টাওয়ার থেকে নেমে আমরা সোজা হাঁটি, আর একদম আমাদের সামনেই একদম জালের পাশেই দেখতে পারি একটা হরিণ রয়েছে। তো আমরা খুব আস্তে আস্তে তার ছবি তুলব বলে এগিয়ে গিয়েছিলাম, তখনও কেউ আসেনি, আমরা টাওয়ার থেকে দেখতে পেয়েছিলাম। তো আমি আর আমার বর আগে চলে আসি। তো দেখো তোমাদেরকেও দেখাবো, ওই যে হরিণটা যাচ্ছে।
এই দেখো একদম সামনে ভিডিও করছিলাম, ওকে যখন খেতে দিয়েছিলাম ও একদম সামনে চলে এসেছিলো। প্রথমবার হরিণের গায়ে হাত বুলিয়ে একদম সামনে থেকে আমরা দেখেছিলাম। তো তারপরে আমরা চলে আসি। আর এখানটা দেখো পুকুরের মাঝখানে একটা কচ্ছপ ছিল, জানি না তোমরা দেখতে পাচ্ছ নাকি, মাঝখানে দেখো সাদা মতো ওই যে ডুব মারলো। তারপরে দোবাঁকি ক্যাম্প থেকে ঘুরে আমরা উঠে গেলাম লঞ্চে। তো এক্সপিরিয়েন্সটা খুব ভালোই ছিল। তো চলো আমাদের লঞ্চ আবার রওনা হলো অন্য একটা স্পটে। তারপর লঞ্চে উঠে এদিকে ছিল দুটো বুনো শুয়োর, তারপরে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা বাচ্চা ছিল, একটা বড় ছিল, আর এইদিকে একটা বক ছিল যে মাছ ধরছিল। তো এইসব নদীতে যেতে যেতে এইসব দেখতে দেখতেই আমাদের সময় চলে গেছিলো। খুব ভালো লাগছিলো এক্সপিরিয়েন্সটা, নতুন প্রথমবার এরকম লঞ্চে করে চারিদিকে ঘোরা। তো এদিকে নদীটা দুটো ভাগ হয়ে গেছিলো, আর আমরা এবার একটা ভাগের মধ্যে ঢুকে গেছিলাম। আর এখন জঙ্গলটা যেন একদম আমাদের পাশে, তো এখান থেকে দেখতে খুব ভালো লাগছিলো, গাছগুলো একদম আমাদের গায়ের পাশে, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। তো দেখো তোমাদেরকেও দেখাচ্ছি কত সুন্দর লাগছে সামনের থেকে। আর এখানটা দেখি সামনের দিকে এসে নদীর চড়া পড়ে গেছে দুদিকে, তো অনেকটাই চড়া পড়ে গেছে, দুই দিকেই পড়েছিল। দেখো মাঝখান থেকে আমরা যাব। তো তারপরে আমাদের দুপুর হয়ে গেছে, আমাদের লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে আমাদের জন্য ছিল হচ্ছে ভাত, মুসুর ডাল, আলু ভাজা, সাথে ছিল হচ্ছে স্যালাড, খাসির মাংস। যারা খাসির মাংস খায় না তাদের জন্য ছিল মুরগির মাংস। আমার মা যেমন কোনো মাংসই খায় না, তো আমার মা খেয়েছে মাছ, আর সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। লাঞ্চ সেরে আবার দেখি একটা বানর দেখলাম, তবে এই বানরটা নর্মাল বানরের মতো নয়, এর লেজ ছিল না, পিছনটা লাল, জানি না এটাকে কী বানর বলে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর সামনে দেখলাম কতগুলো বড় বড় জাহাজ যাচ্ছে। তো সন্ধে হয়ে এসেছিলো প্রায়, তো ভালো লাগছিলো, কুয়াশা হয়েছিল। তো আমরা তারপরে চলে গেলো আমাদের নেক্সট গন্তব্যস্থল হচ্ছে পাখিরালয়। তো এখানটা বেসিক্যালি বাজার রয়েছে, এখান থেকে তোমরা বিভিন্ন জিনিস কিনতে পারো, যেমন কাঠের জিনিস, হাতের কাজের বিভিন্ন ব্যাগ, আরও অনেক কিছু রয়েছে। আর এখানেই হোটেলগুলো রয়েছে যেখানে তোমরা রাত কাটাতে পারো। খুব কম প্রাইসে তোমরা পেয়ে যাবে, পার হেড 100-200 টাকার মধ্যেও তোমরা রুম পেয়ে যাবে, বড় রুম যেখানে সবাই মিলে থাকার জন্য। আর এটা দেখো একদম নারকেলের মালা দিয়ে তৈরি একটা হ্যান্ডব্যাগ ছিল, দাম ছিল 190 টাকা মাত্র। তো আমরা কোনো হোটেলে ছিলাম না, আমরা ছিলাম হচ্ছে লঞ্চের মধ্যেই। আর আমাদের লঞ্চের যে ড্রাইভার, ও কি সুন্দর বাঁশি বাজাচ্ছে। তারপর আমরা চলে আসলাম ডিনার করতে। ডিনারে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মাংস আর মাছের ঝোল। তো আমি মাংস খাইনি, মাছের ঝোলই খেয়েছিলাম। তো চলো দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।